ভাই আজকে একটা দুই দাঁতের গাভী নানছি ভাই, ছোট বাচ্চাও আজকে দহন করতে পারবে ভাই, একবারে শান্তশিষ্ট, একটু পা উঠাইবে না।
একেবারে শান্ত স্বভাবের,
ছোট বাচ্চা, পাঁচ বছরের বাচ্চাও দহন করতে পারবে।
মাশাআল্লাহ সুন্দর একটা গাভী দেখছি। উলান পালান তো ভালোই দেখছি ভাই।
উলান পালান দুই দিন আগে বাচ্চা দিয়েছে, কি গেটা পাইছে উলান পালানের দর্শক ভাই দেখান, আপনি দেখলেই বুঝতে পারবে দর্শক ভাই। আর গাভীটা ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে, দাঁত বয়স দুইটা ভাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এসেছি রোহানা ডেয়ারি ফার্মে। রোহানা ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী রনি ভাই। এখানে আপনারা সবসময় উন্নত জাতের গাভী পাবেন। চলুন আমরা রোহানা ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী রনি ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম রনি ভাই, দর্শকদের সাথে পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার পরিচয়, আমার নাম রনি, আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশেই আমার খামারটা। আমার খামারের নাম রোহানা ডেইরি ফার্ম। আমার নাম রনি, আমি খামারটা পরিচালনা করি।
সবসময় তো প্রেগনেন্ট বা দোয়াল গাভী আপনার এখানে পাওয়া যাবে।
যে প্রেগনেন্ট দোয়াল গাভী দুইটাই আমার থেকে পাবে দর্শক ভাইরা।
আজকে দর্শকদের কি দেখাচ্ছেন?
আজকে তিনটা গাভী দেখাবো, তিনটাই দোয়াল গাভী, আর তিনটা গাভী মনে করেন যে হাই কোয়ালিটি গাভী। দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে আজকে যে কী গাভী ভাই এগুলা। দুই দাঁতের গাভী এত বড় বড় সড়ো গাভী ভাই মিলানোই যায় না। আর জার্সি আছে একটা, হলস্টাইন ফ্রিজিয়ান আছে হান্ড্রেড। দর্শক ভাইরা আজকে দেখলেই বুঝতে পারবে। আপনি গাভীগুলা দর্শক ভাইরা দেখান, দেখলে পারে দর্শক ভাইরা বুঝতে পারবে।
আচ্ছা রনি ভাই, চলুন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
জি দর্শক ভাইরা দেখান আপনি।
ভাই এক নম্বরে এই গাভীটা তাহলে জাতমান বিস্তারিত যদি বলতেন।
এটা হলো একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, দুই দাঁতের গাভী, এত বড় গাভী ভাই, দেখেন সচরাচর মেলানোই যায় না।
আচ্ছা,
দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
অনেক বিগ সাইজের, বেশ বড় সড়ো দেখছি
জি আমি গাভীটার দাঁত ধরেও দেখাই দিচ্ছি, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে কি গাভী ভাই। আর সরজমিনে আসতে তো ফেলায় যাইতে পারবে না, কি জাতমান আর কি গাভী আর কি উলান পালান হয়েছে, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
মাশাআল্লাহ।
বিশেষ করে
মাজাটাও দেখেন অনেক ভার, সামনে থেকে পেছন সাইডটা দেখেন অনেক ভার মাজা, চওড়া, ওলান পালানোর জায়গা ভালোই দেখছি। তো এখনই
এখনো অনেক উলান আসবে ভাই, এটা এখন অনেক জায়গা আছে বুঝছেন, দেখছেন অনেক জায়গা।
এখনো অনেক আসবে,
আর দর্শক ভাইরা দেখান চামচুচাটা দেখান, আশা করা যায় উপর আল্লাহ যদি সহায় থাকে আশা করা যায় ভাই এই গাভীটার থেকে চব্বিশ লিটার দুধ আসবে ভাই ইনশাল্লাহ।
চব্বিশ লিটার দুধ ইনশাল্লাহ আশা করা যায়।
দয়া আশা করা যায়, আমি গ্যারান্টি দেবো না। আমি এখন সতেরো লিটার পাচ্ছি ভাই, এই সতেরো লিটারে দুই দিন আগে বাচ্চা দিচ্ছে, বাচ্চাটা আপনি দেখান দর্শক ভাইরে কি বাচ্চা হয়েছে ভাই, দেখেন খুব কষ্ট হয়েছে বাচ্চাটা হওয়াতে ভাই। দেখেন দেখেন এডিএল এর বাচ্চা, হাত পা গুলি কি দেখেন দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে বুঝছেন।
হ্যাঁ মাশাআল্লাহ, বাচ্চাও অনেক বড় সড়ো দেখছি, সুন্দর একটা বাচ্চা দেখছি। কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা হয়েছে, বাচ্চাটা লাগাই দিচ্ছি দর্শক ভাইরা দেখান দুধের উলান বলে আমি একটু ফাটায় দেখাই দিচ্ছি, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
ষাঁড় বাচ্চা।
এখনো পানি আছে ভাই উলানে, বুঝতে পারলেন,
আচ্ছা
উলানে পানি আছে, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে। যে বাচ্চাটা টান দাও তো, বাচ্চাটা টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, মাসি লাগছে তো।
আচ্ছা
এই দেখেন দর্শক ভাইরে দেখান,
আচ্ছা, বাটা একটা ঠিক আছে দেখছি, ক্লিয়ার আছে। পরের পরেরটাও ঠিক আছে, দুই নম্বরটা।
দর্শক ভাই দেখেন কি দুধের ভ্যানগুলি কি, দর্শক ভাইরে দেখান। চারটা বাট এত সুন্দর, নিপুলগুলা মনে করেন যে খুবই নরম।
আচ্ছা, তিন নম্বরটাও ঠিক আছে,
আর দর্শক ভাইরা যে কোনো মা বোন মনে করেন যে দহন করতে পারবে, ছোট পাঁচ বছরের সালপাল।
চার নম্বরটাও ঠিক আছে।
আর নিপুলগুলা ভাই দেখেন, এ দেখেন এক হাত ফাঁকা ফাঁকা, চারটা নিপুল চার জায়গায়, অনেকটা দূরত্ব।
অনেকটা দূরত্ব আছে বা নিপুলের, মাশাআল্লাহ।
আর এটা পানি ভাই, এটা কিন্তু ভাই নাবি না, বুঝছেন, দুই দিন আগে বাচ্চা দিয়েছে, এটা এটা পানি।
ওটা নিচে পানি, ওটা ক্লিয়ার হয়ে আসবে। আচ্ছা, আমরা একটু দাঁত দেখি।
অনেক শক্তিশালী গাভী তো ভাই।
আচ্ছা, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা আছে নাকি ক্যামেরায় ভালো করে দেখাই দেন,
আচ্ছা, দাঁতে দুইটা আছে, ঠিক আছে, দাঁতে দুইটা আছে। তারপর আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন।
দেখে শুনে নিবে।
অপর পাশ থেকে দেখছেন গাভীটা, মাশাআল্লাহ, আসলে সুন্দর একটা গাভী, বিগ সাইজের, বড় সড়ো।
গাভীটা খুবই শান্তশিষ্ট ভাই,
তাহলে পরিপূর্ণ দুধ আসতে কতদিন টাইম লাগবে আর কি?
পরিপূর্ণ দুধ আসতে ভাই এখনো ইনশাল্লাহ আশা করা যায় ভাই এখনো পাঁচ দিন ছয় দিন টাইম লাগবে। দুই দিন বাচ্চার বয়স, এখন আমি দুই বেলা দিয়ে সতেরো লিটার দুধ পাচ্ছি ভাই, মনে করেন যে সকালে পাচ্ছি যে তিন চারবার করে আমি এখনো টানছি, মনে করেন দুই সতেরো লিটার দুধ পাচ্ছি ভাই।
বাচ্চার বয়স দুই দিনে সতেরো লিটার।
আশা করা যায় ভাই এই গাভীটার থেকে চব্বিশ পঁচিশ লিটার দুধ মারবে ভাই। গাভীর যে ওয়েট আর যে বডি ভাই, এগুলো দুধের পারফরমেন্সের গাভী ভাই। দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে, যারা গাভী চেনে তারা ভাই অবশ্যই দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, পায়ে সমস্যা নেই দেখছেন। বন্ধুরা দেখছেন এক নম্বর গাভীটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে আছে দুইটা, আপনারা দেখেছেন। কোলে আছে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজকে দুই দিন। আর ভাইজান আপনার দুধের নিশ্চয়তা দিচ্ছেন আল্লাহ চালে
পঁচিশ লিটার হইতে পারে ভাই, এখন সতেরো লিটার আমি পাইতেছি ভাই।
পঁচিশ লিটার। আচ্ছা, তো যাই হোক, যে কেউ আসলে দেখে শুনে দুধ দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ দয় যে কোনো লোক আসবে, এসে সাড়ে দু চার দিন থাকবে খামারে, এসে দেখে শুনে নিবে ভাই।
আচ্ছা, তো দামটা কেমন রাখছেন ষাঁড় বাচ্চার সাথে?
ভাই এই গাভীটা আমার বাসায় ছিল ভাই, আমার পালা গাভী, আমার কোনো দাম চাইবো না। এই গাভীটার দাম রাখছি ভাই আমি দুই লক্ষ নব্বই হাজার টাকা ভাই,
বন্ধুরা, এক নম্বর গাভীটা কোলে ষাঁড় বাচ্চা, দামটা শুনলেন দুই লক্ষ নব্বই হাজার।
দুই লক্ষ নব্বই হাজার টাকা। দর্শক ভাইরা যারা গাভী চেনে দেখলেই বুঝতে পারবে কি বড় গাভী, দুই দাঁতের গাভী এত বড় ভাই সচরাচর মেলানোই যায় না ভাই।
অনেক বড় গাভী, আরো বিগ সাইজের হবে।
জি ভাই, জি হালকা সীমিত দাম দর করে নিতে পারবে ভাই।
তো দাম দর কি করা যাবে? দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
জি ভাই।
আর বন্ধুরা, এক নম্বর গাভীটা হাঁটায় চলায় ফেরা দেখানো হচ্ছে, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী দেখছেন, পালান পালানো ভালো দেখা যাচ্ছে। দুধের নিশ্চয়তা দিয়েছেন ভাইজান পঁচিশ লিটার। তো আপনারা অবশ্যই সময় সুযোগ বুঝে যখন নিতে আসবেন সরাসরি আসবেন এবং দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। বন্ধুরা, তারপরে দেখছেন দুই নম্বর গাভীটা, চলুন বিস্তারিত জেনে নিই। দুই নম্বরের গাভীটা জাতমান তাতে কয়টা ভাই?
ভাই এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে গাভীটার প্রিন্ট কি সুন্দর।
আচ্ছা
দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা গাভী চিনবে ভাই, হলস্টাইন ফ্রিজিয়ানের গাভীর যে কিছু বৈশিষ্ট্য আছে ওইগুলো আমি আজ দেখাইবো। এই দেখেন ভাই, গাভীটার কোনো গলা কম্বল নাই, দেখছেন একবারে হাঁস গলা।
আচ্ছা, গলাটা একবার চিকন সরু গলা দেখছি। আচ্ছা,
আর মাজা দেওয়ার দেখেন খুব ভারী মাজা, আর মাজার কোনটা দেখেন দুই সাইডে উষার লেজটা বিশেষ করে এই গাভীগুলোর লেজ হলস্টাইন ফ্রিজিয়ানের গিরার উপরে থাকে, বুঝছেন।
মাজাটা অনেক ভার চওড়া।
এই গাভীগুলোর দুধের রেঞ্জ পারফরমেন্স খুবই ভালো।
আচ্ছা
এই গাভীটার দুধের গ্যারান্টি থাকবে, একবারে হান্ড্রেড গ্যারান্টি থাকবে দুধের।
আচ্ছা, ওলান পালানো তো ভালো দেখছি এটার।
উলান পালান দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে কি উলান হয়েছে। দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে কি উলান হয়েছে। এটা সমস্ত দুধের উলান ভাই। এখন বাচ্চাটা আছে ভাই ষাঁড় বাচ্চা ভাই।
আর কোলে এটা কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর বাচ্চা দেখছি।
জি দর্শক ভাইরা দেখান কি সুন্দর একটা হাই পার্সেন্টেজের বাচ্চা হয়েছে।
এই বাচ্চাটার বয়স কয়দিন হবে?
বাচ্চাটার বয়স আছে তেরো দিন ভাই, তেরো দিন বাচ্চার বয়স।
তেরো দিন হচ্ছে।
পার্সেন্ট কি সুন্দর দর্শক ভাইরা দেখান, তেরো দিনে বাচ্চাটা কত সুন্দর একটা কত বড় বাচ্চা হয়ে গেছে।
হ্যাঁ, বাচ্চাটা একটু দেখা দেন, ক্লিয়ার আছে নাকি?
অবশ্যই ভাই টাকা দিয়ে জিনিস কিনবে দর্শক ভাইরা, অবশ্যই দেখে নেবে ভাই।
আচ্ছা, বাট একটা দেখছেন ঠিক আছে,
দেখেন দেখেন দুধের ভ্যানগুলি কি, তাই দেখেন কি ক্লিয়ার ধারবানগুলি, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
দুইটা দ্বিতীয় বার ঠিক আছে।
জি চারটা বাট একই সেম সেম দুধ বাড়াবে ভাই, একটা বাটে কম বেশি বাড়াবে না দুধ।
আচ্ছা, তিনটা ঠিক আছে। আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে দেখছেন।
চারটা বাটে দেখেন এইভাবে খালি দোয়াবি ভাই, এইভাবে খালি দর্শক ভাইরা দুধ দহন করবে।
আচ্ছা, গাভী গরুর ক্ষেত্রে অন্তত বাচ্চাটা দেখে শুনে নিতে হবে।
জি আর গলাটা দেখেন ভাই, এ দেখেন চামচুচাটা একবারেই পাতলা। এই গাভীটা দাঁত বয়স চারটা ভাই,
আর দাঁতে আছে চারটা।
দাঁত বয়স চারটা। কানগুলা দেখেন খুবই সুন্দর, বড়ই পাতার মতন কান। হলস্টাইন ফ্রিজিয়ানের যেগুলি বৈশিষ্ট্য ওইগুলির মধ্যে এক পার্সেন্টও কম নাই ভাই।
আচ্ছা বন্ধুরা দেখলেন দুই নম্বর গাভীটা দাঁতে চারটা, কোলে আছে ষাঁড় বাচ্চা, দ্বিতীয় বিয়ানের গাভী।
সেকেন্ড টাইম।
আর দুধের নিশ্চয়তা দিচ্ছেন ভাইজান
জি দুধের নিশ্চয়তা ভাই হচ্ছে বাইশ লিটার দুধের গ্যারান্টি।
বাইশ লিটার।
এক পোয়া দুধ যদি কম হয় ভাই তার যাতায়াতকারী খরচ আমি দিয়ে দেবো, তার বাসায় নিয়ে যাও যদি কম হয় দশ হাজার টাকা পুরস্কার। আর আমার নিজের বাসায় আসি থাকবি দু চার দিন থাকি দেখে শুনে দেখেন এই ভাই খালি মনে করেন দোয়া সারি নিয়ে যাবে।
আচ্ছা,
সকালবেলা চোদ্দো, বিকালবেলা আট, বাইশ।
তো দামটা কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে আমারই কোনো দাম চাইবো না, এই গাভিটার দাম চাইবো ভাই দুই লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা, দুই নম্বর গাভীটা দাম চাইলেন
দুই লক্ষ সত্তর হাজার টাকা। দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, জি দশটা প্রতিবেদন দেখে সেরে যেন আমাদের গাভীর দাম করে ভাই।
দুই লক্ষ সত্তর হাজার। তো বন্ধুরা কোলে ষাঁড় বাচ্চা দুই নম্বর গাভীটা, আর দামটা শুনলেন দুই লক্ষ সত্তর হাজার।
জি
বন্ধুরা দেখছেন দুই নম্বর গাভীটা, এটা হাটে চলাফেরা একটু দেখানো হচ্ছে। বন্ধুরা তারপরে দেখছেন তিন নম্বর গাভীটা, চলুন বিস্তারিত জেনে নিই। তিন নম্বর গাভীটা জাতমান দাঁতে কটা ভাই?
ভাই এটা হলো জাতমান হলো অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি Biscuit colour.
জার্সি। আচ্ছা,
দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে দাঁত বয়স আছে ভাই গাভীটা ছয়টা।
দাঁতে ছয়টা,
জি আর বাচ্চাটা দেখান দর্শক ভাইরা, বাচ্চাটা দেখলেই বুঝতে পারবি না কি জাতের বাচ্চা হয়েছে ভাই। সাইওয়াল জাতের বাচ্চা হয়েছে। বাচ্চাটা ছয় মাস পর বাচ্চাটার দাম হবে এক লাখ টাকা।
বাচ্চা শাহিওয়াল।
জি আর এই গাভীটা আমি একবারে সীমিত রেটে দেবো, কোনো দাম দর চলবে না।
বাচ্চার বয়স কয়দিন হচ্ছে?
বাচ্চার বয়স আছে আঠারো দিন ভাই।
আঠারো দিন।
জি
দেখছেন তিন নম্বর গাভীটা, আর দাঁতে আছে ছয়টা।
ছয়টা ভাই। জি। আর
তো দুধ কতটুকু আসবে?
দুধের ভ্যানগুলি দর্শক ভাইরা দেখান, এই গাভীটাও পা উঠাবে না, দুধ আসবে এই গাভীটার থেকে ভাই দুই বেলা দিয়ে সতেরো লিটার ষোলো লিটার দুধের গ্যারান্টি।
ষোলো সতেরো লিটার দুধের নিশ্চয়তা থাকবে।
ষোলো লিটার দুধের গ্যারান্টি, দুধ কম হইলে ভাই গাভী ফেরত, পুরস্কার দশ হাজার টাকা লিটারে। আমি দুধের ভ্যানগুলি আমি দর্শক ভাইরে দেখাই দিচ্ছি, বাচ্চাটা ছাড়ি দাও তো, বাচ্চা ছাড়ি দাও, দর্শকের আমি দুধের ভ্যানগুলি আমি দেখাই দিচ্ছি। দিয়ে টান দাও।
আচ্ছা, হয়ে গেছে, দেখেন।
এ দেখেন ভাই জার্সি গরুর যে ই দেখেন আপনি দুধের ভ্যানগুলি দেখেন,
আচ্ছা
গরুর যে বৈশিষ্ট্য পানা নিয়ে ওইগুলি দেখতেছেন, চারটাই ক্লিয়ার।
আচ্ছা, বার চারটায় ক্লিয়ার আছে দেখছেন।
এ দেখেন খালি এভাবে খালি টানবি, খালি এভাবে এভাবে টানবি দর্শক ভাই। এই গাভীটার থেকে দুধ ষোলো লিটার, এক লিটার দুধ কম হলে গাভী ফেরত প্লাস দশ হাজার টাকা পুরস্কার ভাই। আর এই গাভীটার একবারে স্বল্প মূল্য রেটে আমি গাভীটা বিক্রি করব।
আচ্ছা
দামে যদি পোষায় দর্শক ফোন দেবে, না হলে ফোন দেবে না, একই দাম এক লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা, একটু ওই পাশ থেকে একটু দেখি।
দশ
অপর পাশ থেকে দেখছেন, হ্যাঁ, তিন নম্বর গাভীটা দাঁতে আছে ছয়টা, কোলে শাহিওয়াল। এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই,
শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আর দুধের নিশ্চয়তা।
ষোলো লিটার দুধের গ্যারান্টি, এক পোয়া দুধ কম হলে গাভী ফেরত প্লাস দশ হাজার টাকা পুরস্কার ভাই।
আচ্ছা, নেওয়ার পরে দুধ কম হলে সেক্ষেত্রে কিভাবে
নেওয়ার পরে দুধ কম হলে পারে দশ হাজার টাকা লিটারে কম, গাভী ফেরত আনবো আবার নিজের ক্যারি খরচ দিয়ে, নিজের ক্যারি খরচ দিয়ে গাড়ি ফেরত গাভী ফেরত আনবো ভাই।
সেটা কি তখন পাওয়া যাবে? আচ্ছা, তো দামটা তাহলে কেমন চাচ্ছেন?
এক লাখ সত্তর হাজার একই দাম ভাই,
আচ্ছা বন্ধুরা, তিন নম্বর গাভীটার দাম শুনলেন, একদম ফিক্সড এক লক্ষ সত্তর হাজার।
এক লাখ সত্তর হাজার টাকা। জি।
যেখান থেকে নেবেন নিজ দায়িত্বে দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
গাভীর জাতমান বৈশিষ্ট্য হলো গাভীর চারটা বাট, টাকা দিয়ে জিনিস কিনবে ভাই, বাট চারটা অবশ্যই দেখে নিবে, আর দুধের বাটগুলো ক্লিয়ার আছে কিনা এগুলো অবশ্যই দেখে নিবে, কারণ নিজের আপন ভাই দিয়ে বিশ্বাস না, আর খামারে এসে দেখে শুনে নিলে পারো ভাই সব থেকে ভালো হয়।
জি
আমার এই ব্যাপারগুলো অবশ্যই লক্ষ্য রাখতে হবে, হাঁটা চলাফেরা ঠিক আছে কিনা এগুলো লক্ষ্য রাখবে, কারণ টাকা দিয়ে জিনিস কিনবে ভাই, অনেক দূর দূরান্ত থেকে ভাইরা আসবে, এগুলো জি খামারে এসে দেখে শুনে নিলে কোনো দিক দিয়ে লস হবে না।
আচ্ছা, বিশেষ করে এই ব্যাপারগুলো লক্ষ্য রাখতে হবে গাভী কেনার ক্ষেত্রে। বাড়িতে বসে না থেকে সরাসরি এসে ওটা দেখে শুনে নিলে ক্ষতিগ্রস্ত হবে না।
যেখান থেকে আসুক পাঁচশো এক হাজার টাকা গাড়ি ভাড়া লাগলে তাতে লস নাই ভাই, বুঝতে পারলেন, দেখে শুনে নিতে পারবে, তার মনের কাছে কোনো খুঁত থাকবে না ভাই।
জি
আমার বক্তব্য এই পর্যন্তই আজকে।
আচ্ছা, তো রনি ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।